আসসালামু আলাইকুম। চলো আজকে তোমাদের একটা অপছন্দের তরকারি রান্না করে দেখাই। কি অপছন্দ কেন বললাম? কারণ 90% মানুষেরই এই সবজিটা পছন্দ নয়। তো সেটা হলো ঝিঙে। ঝিঙেটাকে আমরা ভালোভাবে আগে কেটে ধুয়ে নিব, এরপরে মাছটাকে লাল লাল করে ভেজে নিব। ওই মাছ ভাজা তেলটাকেই আমরা আবারও কাজে লাগাবো আমাদের পেঁয়াজ মরিচ ভাজার জন্য। সেই পেঁয়াজ মরিচের সাথে আমরা কিছুটা তেজপাতা এলাচও মেরে দিব। দিয়ে এটাকেও লাল লাল করে ভেজে এর মধ্যে দিব আদা রসুন বাটা, লবণ, হলুদ আর লাল মরিচের গুঁড়া। দিয়ে এটাকে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আলু আর পটলটা এর মধ্যে ঢেলে দিব। আমি জানি পটলও তোমাদের মধ্যে অনেকেরই পছন্দ না, তাতে কি, আমার তো ভালোই লাগে। এরপরে এটাকেও ভালোভাবে নাড়াচাড়া করে পানি দিয়ে আরও ভালো মতো কষাতে হবে, পানি যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়া শুরু করে। তো তারপরে তেল যখন ছাড়া শুরু করবে এর মধ্যে দিতে হবে ঝিঙে, তোমাদের সেই অপছন্দনীয় তরকারি। এরপরে এটাকেও ভালোভাবে কষিয়ে আমরা পরিমাণ মতো পানি দিব। পানি দিয়ে এটাকে আরও ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে কষাবো। ও হ্যাঁ, এর মাঝে আমরা ভেজে রাখা মাছগুলো এর মধ্যে ঢেলে দিব। ঢেলে দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। ভালো মতো কষানো হয়ে গেলে দেখবে তোমাদের ঝিঙের তরকারি রেডি। তোমাদের পছন্দ না হলেও তোমরা অবশ্যই এটা খেয়ে দেখো, কারণ গরমের সময় এরকম তরকারি আমাদের আত্মাকে শান্তি দেয়। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আর এইরকম তরকারি প্রতিনিয়ত খেতে থেকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর ফলো দিও। আল্লাহ হাফেজ।